দেখতে দেখতে নতুন বছর চলে এসেছে, কিন্তু 1 তারিখের কোনো ভিডিও আমি এখনও আপলোড করিনি। আজকে আমি আপনাদের সাথে 1 জানুয়ারিতে কি কি করলাম, কি কি রান্না করলাম সেগুলোই শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার মেয়ের জন্য একটা সুস্বাদু নুডলস রান্না করেছিলাম। আর এই নুডলসটা আমি বিভিন্ন রকম সবজি দিয়ে তারপর করেছি। আর আমাদের জন্য আমি খুবই সিম্পল একটা বেগুন ভর্তা আর ডিম ভাজি করেছিলাম। বেগুন কেটে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, আর সাথে ছিল কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আমি ভেজে নিয়েছিলাম। একটু ধনিয়া পাতাও দিয়েছিলাম। একটু ঝাল ঝাল করে আমি ভর্তাটা করেছিলাম। আমার মেয়ের জন্য আগে আমি আলাদা রান্না করতাম, কিন্তু এখন আমি যা খাই সেখান থেকেই খাওয়ানোর চেষ্টা করি। একটু ঝাল খাওয়ানোর অভ্যাস করছি আমার মেয়েকে, ওকে আমি একটু ভর্তা খাওয়াচ্ছিলাম। যত যাই হোক, যতই ব্যস্ত থাকি না কেন, আমরা দুজন চেষ্টা করি প্রতিদিনই কোনো একটা সময় দুজনে মিলে ওকে নিয়ে বাইরে যাব, সেটা ছাদে হোক অথবা বাহিরে। আর প্রতিদিনই আমরা এটা চেষ্টা করি। আর ওর বাবার সাথে ও যখন দৌড়াদৌড়ি করে, ও চায় যে আমিও যেন ওর সাথে দৌড়াদৌড়ি করি। আসলে বাচ্চাদের সাথে কোয়ালিটি টাইম যেটা বলে, সেটা কিন্তু ওদের সাথে আন্তরিকভাবে মেশা। আর আমি সবসময় চেষ্টা করি আমার মেয়েকে যাতে আমি সময় দিতে পারি, ওর বাবাও চেষ্টা করে। এদিকে 11টার দিকে আমি দুটি পেয়ারা কেটে নিয়েছিলাম। আর এই পেয়ারাগুলো খাওয়ার জন্য আমি লবণ আর শুকনো মরিচের গুঁড়া বেটে নিয়ে একটা মশলা বানিয়েছিলাম। আর আমার মেয়েকে একটু জুস খেতে দিলাম। আমার মেয়ে আবার বেলুন দেখলে খুবই ভয় পায়। ওর ভয় দূর করার জন্য আমি বাসায় থাকা কিছু বেলুন দিলাম ওকে, আর একটা পিন দিয়ে দিলাম যাতে এটা ফুটিয়ে ফুটিয়ে ও ওর ভীতিটা দূর করতে পারে, এবং এটাতে কিন্তু কাজ হচ্ছে। ফিরে এলাম দুপুরবেলায় রান্নাবান্না নিয়ে। দুপুরবেলায় আমি ব্রয়লারে মুরগির মাংস রান্না করেছিলাম। আর ব্রয়লারে মুরগির মাংস দিয়ে আমার কাছে মাঝে মাঝে মনে হয় একটু গন্ধ আসে, তো যে কারণে আমি যখনই রান্না করি, আমি রান্না করার আগে মুরগির মাংসের ভেতরে শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর ভিনেগার দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখি। আর যে মাংসগুলো আমি একটু বড় বড় রাখি সেগুলো একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিই। আর মাংস রান্নার ক্ষেত্রে আমি যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করি সেগুলো আমি সবসময় একটা পাত্রে কিছুটা পানি নিয়ে সেগুলো ভিজিয়ে রাখি কিছুক্ষণের জন্য। আর আজকে আমি যে মুরগির মাংসটা রান্না করেছিলাম এই ক্ষেত্রে আমি বেশি একটা পানি ব্যবহার করিনি, আমি শুধু মশলা কষানোর সময় কিছুটা পানি ব্যবহার করেছি এবং মাংস সিদ্ধ হয়ে গেলে সামান্য একটু পানি ব্যবহার করেছিলাম, যে কারণে মাংসের রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমার চ্যানেল মানেই হচ্ছে রান্নাবান্না থাকবেই, বাচ্চা সংক্রান্ত বিষয় থাকবে, যেহেতু আমার লাইফ আসলে এই দুটা কাজ নেই। মাংস রান্নায় আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা ব্যবহার করেছি। আর আমি যে পেস্টটি ব্যবহার করেছি তার মধ্যে ছিল বিভিন্ন রকমের শুকনা মশলা, আর শুকনা মশলাগুলোর ভেতর ছিল লবণ, হলুদ, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া সব কিছু আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। রান্নাবান্না রেডি। এখন চলে যাচ্ছি বিকালবেলা রান্নাবান্নায়। বিকালে আমি কয়েক প্রকারের নাস্তা বানিয়েছিলাম। আর এটা হচ্ছে gajorerhaluya. গাজর প্রথমে সিদ্ধ করে নিয়ে আমি এর মধ্যে একটু ঘি, চিনি, গুঁড়া দুধ দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। তারপর আমি এর উপর দিয়ে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিয়েছিলাম। এর মধ্যে দুটি গরম মশলা ছিল, তেজপাতা এবং এলাচ। এভাবে আমি গাজরের হালুয়াটা বানিয়েছিলাম। আর পাকোড়া বানিয়েছিলাম বিভিন্ন রকমের সবজি দিয়ে। আর এই সবজির মধ্যে আমি দিয়েছিলাম আটা, চালের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এগুলো দিয়ে আমি এটি বানিয়েছিলাম। আর আমি কিছু বানিয়েছি আর কিছু ফ্রিজে রেখে দিয়েছি। এছাড়াও আমি ছোলা বোনা করেছিলাম এবং কিছু kabab ভাজি করেছিলাম। কাবাবগুলো আমার আগে থেকেই রেডি করা ছিল ফ্রিজে, যে কারণে আলাদা করে আমার আর নতুন করে বানানো লাগেনি। মূলত আমি যে বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ের ভাবিরা মিলে আমরা অন ডিশ পার্টি করেছিলাম, এজন্য আমি এই আইটেমগুলো করেছিলাম। আর ভাবিরাও অনেক কিছু করেছিলেন। ১ তারিখে সারাটা দিন আমার হাজব্যান্ড অনেক বেশি ব্যস্ত ছিল, যে কারণে সে আমাদের সাথে একটু সময় কাটাতে পারেনি। সারাদিন ব্যাপী তার প্রতিষ্ঠানে অনুষ্ঠান ছিল, যে কারণে সে সকালে গিয়েছে আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এদিকে আমরা ভাবিরা মিলে ভাবলাম, আমরা কেন তাদের জন্য বসে থাকবো, আমরা যদি একটু আয়োজন করি আমাদের বাচ্চারাও অনেক আনন্দিত হবে আর আমরাও অনেক গল্প করতে পারবো, ভালো লাগবে। পার্টিটা একটা মিষ্টি ভাবির বাসায় আয়োজন করা হয়েছিল। আর ভাবি তো হরেক রকম খাবার তৈরি করেছিলেন। তার মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটি হচ্ছে ভাবিদের এলাকায় আলু দিয়ে একটা স্পেশাল খাবার তৈরি করা হয়, যেটি ওনারা নাস্তা হিসেবে ব্যবহার করে, মুড়ি দিয়ে খায়, বিভিন্নভাবে খায়। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আসলে এক একটা এলাকায় এক এক রকম কালচার আছে, আর ঐতিহ্যবাহী খাবারগুলো কিন্তু অসাধারণ হয়। যে কোনো এলাকার ঐতিহ্য আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা ভাষা, সেটা খাবার, যাই হোক না কেন, প্রতিটা এলাকার কালচার কিন্তু আলাদা হয়ে থাকে। আর বাঙালিদের অ্যাভারেজ একটা কালচার আছে, তারপরেও আঞ্চলিকভাবে কিছুটা ভিন্নতা সব জায়গায় আছে। আর আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। ভাবির তৈরি চা আমি সবসময়ই খাই, যখনই ওনার বাসায় যাই তখনই উনি বানায়। তারপরেও এই পার্টিতে যে চা আয়োজন হয়েছিল সেটিও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এরকম এরকম পার্টি হলে মন্দ হয় না। আর এদিকে আমার হাজব্যান্ড বাসায় চলে আসছে। আমি যখন ভাবিদের বাসায় ছিলাম তখনই সন্ধ্যা হয়ে গিয়েছিল তার আসতে আসতে। আর এসে দেখি সে সুন্দর একটা উপহার নিয়ে এসেছে।
আজকে আমি নতুন নতুন খেলা খেলছি আমার একটা বন্ধুর সঙ্গে।
তাই?
হ্যাঁ।
তাই তো মোটে, কারণ আমি মজা মজা খেলা খেলে আমি আমি খাবার খেতে পারি। হি হা হা হা।
সারাদিন পরে মেয়ে তার বাবাকে পেয়েছে আর পেয়ে সে সব গল্প বর্ণনা করছে, বন্ধুর সাথে কি কি করলো, কি কি খাবার খেলো, সব কিছু। আর আমরা সবাই মিলে রেডি হচ্ছি, সবাইকে আমরা হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাবো। মূলত আমার হাজব্যান্ড সারাদিন পরে এসেছে, যেহেতু আমাদের সাথে সময় কাটাতে পারেনি, সে বলল তোমরা রেডি হও, আমরা একটু কিছুটা ছবি তুলি। তারপর আমরা সবাই মিলে রেডি হলাম এবং কিছু ছবি তুললাম এবং সবার উদ্দেশ্যে আমরা কিছু কথা বললাম।
Happy new year, happy new year,
happy new year. সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। সব মিলিয়ে 2025 সালের 1 জানুয়ারি শুরুটা আমার অনেক বেশি ভালো ছিল। একে তো ভাবিদের সাথে অনেক আনন্দ করেছি, সারাদিন রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম। আবার আমার হাজব্যান্ড আমাদেরকে বাইরে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু অনেক ঠান্ডা থাকার কারণে আমি বাইরে যাইনি। এই যে আন্তরিকতা, এই যে বোঝাপড়া, এগুলোই আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভকামনা। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবারকে নিয়ে অনেক অনেক ভালো সময় কাটান। আল্লাহ হাফেজ।